মাইনষের তো হায়া বিবেক শরম লজ্জা থাকন নাগে। এতবার করে হসুবাড়ি যায়, মাইনষে দেইখা কয়, এটার বাড়িত মনে হয় খাবার নাই, ভাত বাঁচানোর জন্য হসুবাড়ি আহে। গোলামের পোলা এন্না বুঝবো, এন্না বুঝা তোর ক্ষমতা আছে? তোর মাথা তো গেছে নষ্ট হইয়া। বাপ রে বাপ, সাদা চামড়ার বউ পাইছি, আমি কি পাইলাম রে? হ্যাঁ, অক্ত পানি কইরা তোরে মানুষ করলাম, বড় করলাম, বিয়া কইরা তোমার এন হসুর বাড়ি মিটান, বাপ মা ভালা লাগে না। তোমার যদি হসুর বাড়ি এতই ভালা লাগে, তুমি বিয়ার সময় কয়ে দিলানি, তোমার ঘর জামাই থুই আইলাম নি, তোমার তো বাইত নিয়ে আইলাম নি না। তুমি কেন তোমার বউ নিয়ে বাইত উঠলা? তুমি হসুর বাড়ি থাকলানি সারা বছর, আঙ্গরে নু আইলানি 2-3 দিনের জন্য বেড়াবার, অতিথি পাখি। তুই কি মনে করছস? আমার নেটওয়ার্ক উম্মিকো আছে, সব আমি জানি। তুমি হসুর বাড়ি যাও, এত এত বোঝা নিয়ে যাও, ব্যাগ ভর্তি করে সদাই নিয়ে যাও, এনে টেহা আহে কোন থেকে? হ্যাঁ, আমি যদি দুই চার না চাই, নাই, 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 আমার কাছে কোনো টেহা নাই। আর হসুর বাড়ি যাওয়ার সময় এত এত। আর একটা কথা কি কমু গো, ছি! আমার এই কথা হুনার আগে মরণ কে হইল না? হসুর বাড়ি যায় নতুন জামাই, এই জামাই বলে কাম করে, পাট দয়, ধান কাটে, ছে ছে গো। আল্লাহ গো, এই কথা হইনা আমি কি ভাই বাইচা আছি গো? গোলামের পোলা হন, তুই যদি আরেকদিন হসুর বাড়ি যাস, আমার মরা মুখ দেখবি।
হ্যাঁ, শাকচুন্নি, চুপ কর। বেন্না কুনুকের। বিয়ে করছে শ্বশুরবাড়ি যাবো না? আমি যাই না? চুলদাড়ি পাইকা গেছে গা, বুড়ো হয়ে গেছে গা, বেটা বিয়ে দিছি, তারপরে শ্বশুরবাড়ি যাই, আর ও যাবো না, নতুন বিয়ে করছে। ফাইজলামি করস তুই, চুপ করে থাক। বেয়াদব কুনুকের। বাবা, হুনো, বিয়ে করছ কম বয়স, রক্ত গরম, বুঝবা না। জ্ঞানী গুণীরা কয়, কোনো জায়গায় অত্যধিক বেশি পরিমাণ যাওয়া উচিত না, এতে মান সম্মান কমে, আদর আপ্যায়ন কমে। এখন তুমি কইতেই পারো যে আমার শ্বশুর শাশুড়ি তো আমার আদর আপ্যায়ন কম করে না। হুম বাবা, তারা তলে তলে বিরক্ত হয়। তুমি যে পাঁচ ছয়বার করে যাও না, মুখে কিছু কয় না, কিন্তু তলে তলে তারা বিরক্ত হয়। তোমার বোন জামাই যদি পাঁচ ছয়বার করে আহে মাসে, তুমি বিরক্ত হবা না? আমরা বিরক্ত হম না? এই জিনিসগুলো বুঝন লাগবো। তোমার আমি একটা অনুরোধই করমু বাবা, আমার একটা কথা রাখো। তুমি যে পাঁচ ছয়বার করে শ্বশুরবাড়ি যাও মাসে, যে আদর আপ্যায়ন করে, তুমি 3টা মাস পর যাইয়া 5-7 দিন থাইকা আহো, দেখবা আদর আপ্যায়নের কি পার্থক্য। তুমি খালি আমার এই অনুরোধটা রাখো বাবা, তোমার কাছে আমি আর কিছু চাই না। আর তোমার মা কি কইছে না কইছে, মহিলা মানুষ, আট উনিশে বুদ্ধি থাকে, এনে কথা ধরবা না তুমি। তোমার মায়ের আমি শাসন করে দিমুনি, কি কয় কই, আমি তোমার মায়ের মতন কইরা তোমার শ্বশুরবাড়ি যাওয়ার কথা না করবো না। শ্বশুরবাড়ি যাবা না কে, চ্যাংরা মানুষ, শ্বশুরবাড়ি যাবা, এটা একটা মজার বিষয়। শ্বশুরবাড়ি ব্যাগ বোঝাই করে জিনিস নিয়ে যাবা। আরে শালি, তোর বাপের বাড়ি আমি নিয়ে যাই না? হ্যাঁ, ব্যাগ বোঝাই করে নিয়ে যাই, এন্না খুব বালা, আর বেটা নিয়ে গেলি দোষ। একবারে চুপ করে থাকবি। বাবা, তুমি যাও, কোন কামে যাবা?
শালি আমার, এই শালি পোলারা বকরে কইলি বিগের মারবো, বিগড়ে যাবো গা। বুঝের কথা কইছি, যদি না মানে কান্ডা কাটিস আমার। অবকরে শাসন করে, হ্যাঁ? পোলার আরো বিগড়ে দেশ ঘরে যা। ফাজিল মহিলা মুখের বুঝে নাই না।